র‍্যাব কর্মকর্তা পলাশ সাহার মৃত্যুটা খুবই জরুরি ছিল। ভাবছেন কেন বলছি কথা? আমাদের সমাজে না খুবই একটা নোংরা কথা প্রচলিত আছে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, মা মরে গেলে মা পাওয়া যাবে না, মা তো একটাই। এই একটা কথার জন্যই সব শাশুড়িদের সব অপরাধ মাফ করে দেওয়া হয়। আপনার কলিজার টুকরাকে যদি চোখের আড়ালে হারাবেন না, তাহলে বিয়ে কেন দেন? ও চাচিমা, বিয়ে কেন দেন? ছেলের বিয়ের পরে এইসব টক্সিক মায়েরা ছেলের বউ আর ছেলের ভালোবাসা একদমই সহ্য করতে পারে না। আমিও যেহেতু কারো বউ, তাই আমি কিন্তু এর মানেটা খুব ভালো করে জানি। একান্ত সময় কাটাতে গেলে, একান্ত যখন একটু সময় কাটাবেন, তখন বলে বসবে, "কি রে, বউয়ের মধ্যে এত মজা?" আরে, বউয়ের মধ্যে এত মজা দেখেই তো আদম ও হাওয়া একটু ভুলের কারণেই দুনিয়াতে আসলো। দুনিয়ায় আসার প্রথম মানব ও মানবী কিন্তু আদম হাওয়া। হাজবেন্ড আর ওয়াইফের সম্পর্ক দুনিয়া শুরুর দিন থেকেই। তাহলে এটা মজা না হয়ে কি সাজা হবে? ও চাচিমা, বলেন। কিন্তু এগুলো প্রশ্রয় কারা দেয় জানেন? কিছু মাথা ভর্তি গোবরওয়ালা পরিবারের লোকজন। তারা তখন শাশুড়িদের বলে, "কি রে অমুকের মা, ছেলের তো বিয়ে করাইছো, তোমাকে তো ভুলেই গেছে, বউ নিয়ে তো সুখে শান্তিতে বাসায় থাকে, বউ নিয়ে সারাদিন রং ঢং করে ঘুরে বেড়ায়, মনে হয় বউটা সুবিধার না, তাই না? আরে বিয়ে হয়েছে নতুন, বউ নিয়ে ঘুরবে নাকি মাকে নিয়ে ঘুরবে?" একটা জিনিস জানেন তো, ঘুড়ির সুতা যত বেশি টাইট করবেন, তাহলে দেখবেন ঘুড়ির সুতো তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। বেচারা হাজবেন্ড মাঝখানে পড়ে যায়, তখন সে হয়তো বউকে নিয়ে আলাদা থাকে, নয়তো বা ডিভোর্স দিয়ে দেয়, আর নয়তো বা পরিবারের অশান্তির কারণে পরকীয়া করে বসে। ডিউটি শেষে মা বউয়ের অশান্তি এরা নিতে পারে না। এবার যদি এই সমাজে টক্সিক শাশুড়িগুলোর টনক একটু হলেও নড়ে। শাশুড়ি মা, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার ধার কিন্তু দুনিয়ায় শোধ হয়। আপনি যেটা আপনার ছেলের বউয়ের সাথে ঠিক এক সময় না এক সময় তার জন্য আপনাকে আফসোস করতে হবে, তখন আর কোনো কিছু করার থাকবে না। তাই সময় থাকতে এই সমাজে যেসব টক্সিক শাশুড়িরা আছেন, এখনও ভালো হয়ে যান, ছেলের বউকে ভালোবাসুন। আপনি দেখবেন, আপনি যদি আপনার ছেলের বউটাকে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনার ছেলেটা অনেক ভালো থাকবে, পরিবারটা অনেক সুখে শান্তিতে থাকবে, কোনো রকম অশান্তি থাকবে না। তাই শাশুড়ি আম্মাদের বলছি, সময় থাকতে ছেলের বউকে ভালোবাসুন, নিজের মেয়ের মতো করে ভালোবাসুন, তাহলে দেখবেন আপনি তার কাছে অনেক ভালো থাকবেন। আর তা না হলে পরে অনেক আফসোস করতে হবে আপনাকে। একটা কথা মনে রাখবেন, ছেলের বউয়ের কাছেই কিন্তু আপনাকে থাকতে হবে। আজ যে পাড়া প্রতিবেশীর কাছে আপনি আপনার ছেলের বউয়ের দুর্নাম করে বেড়াচ্ছেন, তারা কিন্তু আপনাকে এসে একবেলাও দেখবে না। তো এটা করে লাভটা কি? দিন শেষে কেউ ভালো থাকবে না। তাই সময় থাকতে যে সকল টক্সিক শাশুড়িগুলো আছেন, তারা ভালো হয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।